যেহেতু আমাদের স্টুডিওতে একজন অতিথি আছেন ইমতিয়াজ ভাই, আমি সেই ইমতিয়াজ ভাইয়ের কাছে চলে যেতে চাই। ওনার কাছে আমরা চমৎকার কিছু ঘটনা শুনবো। এর আগেও ইমতিয়াজ ভাই আমাদের স্টুডিওতে এসেছিলেন। তো শুরুতেই ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ইমতিয়াজ ভাই, আমরা কোন ঘটনা শুনবো আপনার থেকে? এটি তো আপনার দ্বিতীয়বার আসা হলো ভূতবেলায়।
জি জি, এটা আমার দ্বিতীয়বার আসা।
জি
তো আজকে আমি একটি মাছ ধরা কেন্দ্রিক একটি ঘটনা বলবো গ্রামীণ অঞ্চলের।
জি হুম হুম ওকে, আমরা শুনবো।
তো এটি অনেকদিন আগের কথা, তখন আমি ক্লাস ফাইভে পড়ি আর কি।
হুম ওকে।
তো আমাদের বাড়ির পাশে পুকুর ছিল দুটি, লিজ নেওয়া ছিল, মানে বন্ধক নেওয়া ছিল তখনকার সময়ে।
হুম হুম জি হ্যাঁ।
তো পুকুরে হচ্ছে মাছ চাষ করতাম।
হুম
তো আমাদের পুকুরটা যেহেতু জমির পাশেই ছিল, সেহেতু আমরা ওখানে কিছু মাছ ছেড়ে দেই।
হুম
ওই সময় হালকা বৃষ্টি ছিল।
আচ্ছা। জি।
তো আমাদের হচ্ছে একটি উপায় ছিল যে দেশি মাছ পুকুরে নিয়ে আসা একটি উপায় পদ্ধতি ছিল।
জি।
সেটি হচ্ছে যে গ্রাম অঞ্চলে পুকুরের পাশ কেটে দেওয়া হতো, যেন পানি হচ্ছে বেশি হওয়ার ফলে পানি জমিতে যেতে পারে এবং জমিতে থাকা মাছগুলো পুকুরে আসতে পারে। তো আমাদের হচ্ছে জমির পাশে একটি হচ্ছে জায়গা ছিল, ভয়ঙ্কর জায়গা।
হুম হুম
মানে জমি আর পুকুরের মাঝখানে দশ বারো ফিট এরকম একটা জায়গা হবে।
মানে গ্যাপ ছিল। জি।
সেটা হচ্ছে দিনের বেলায় অনেক অন্ধকার এবং ভয়ঙ্কর লাগে।
হুম
তো ভয়ঙ্কর লাগার কারণ হচ্ছে সেখানে একটি বাঁশঝোপ ছিল এবং ওই বাঁশঝোপের পূর্ব দিকে একটি কবরস্থান ছিল বিশাল বড়।
হুম
আর ওই কবরস্থান জুড়ে রয়েছে একটি বিশাল তেঁতুল গাছ, যেটা দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। দিনের বেলায় কেউ যেতে সাহস করে না, আর রাতের বেলায় এটি দেখতে আরও অনেক বেশি ভয়ঙ্কর লাগে।
হুম হুম
তো হচ্ছে এমন, তার পাশে আমাদের জমি, ওখানে পুকুরের পুকুরের জমিটা কেটে দেওয়া হয়েছে যেন পানি যাওয়া আসা করতে পারে এবং এর সাথে মাছও যেন পুকুরে যেতে পারে।
হুম জি।
এভাবে আমাদের দেশি মাছ চাষ করার একটি উপায় ছিল।
আচ্ছা। হুম হুম
তো হচ্ছে এই সময় হচ্ছে একদিন হচ্ছে সন্ধ্যায় আমার বাবা এবং আমার কাকা পুকুরের ওখানে যায়। ওখানে আমাদের পুকুর পাড় হচ্ছে বন্ধ করার একটা উপায় ছিল।
জি।
তো সেখানে যাই হচ্ছে পুকুর পাড় কেটে দেওয়ার জন্য, যেন পানিগুলো বের হয়ে আসতে পারে জমিতে। সেদিন অবশ্য অনেক বৃষ্টি হয়েছিল।
হুম হুম
তারপর হচ্ছে আমার বাবা এবং কাকা যে কেটে দিয়ে আসে পুকুরের পাড়টা।
আচ্ছা।
তারপর রাত এগারোটায় আমার বাবা আবার যাচ্ছিল একা পুকুরের পাড়টা বন্ধ করে দেওয়ার জন্য।
হুম জি।
তো আমার বাবা যেহেতু একা যাচ্ছিল, সেহেতু আমি ভাবলাম যে আমি একটু বাবার সাথে যাই আজকে, কারণ মাঝে মাঝে আমার বাবা ওখান থেকে কিছু মাছ ধরে নিয়ে আসতো।
হুম হুম
তো আমার একটা আগ্রহ ছিল যে মাছগুলো কিভাবে ধরা হয় সেটি দেখব।
হুম হুম জি।
তো আমি বাবাকে বললাম, তো বাবা আমাকে সাথে নিয়ে গেল।
আচ্ছা।
তারপর আমি সাথে গেলাম, গিয়ে আমি দেখতে পেলাম পুকুরের শিরের কাছে কিছু কুচো চিংড়ি আছে। তো আমি সেগুলো হাত দিয়ে আস্তে ধরে ফেললাম। আমার বাবা তখন বলল ওগুলোকে ছেড়ে দিতে। অতঃপর আমি মাছগুলোকে ছেড়ে দেই। তারপর আমি লাইট নিয়ে দাঁড়িয়েছিলাম, বাবা তখন তার কাজগুলো করছিল, পুকুরের পাড়টা বন্ধ করছিল।
জি।
তো আমি দেখলাম একটা বিশাল আকৃতির একটা মাছ হচ্ছে জমি থেকে পুকুরে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা।
তো আমি তখন আমার বাবাকে বললাম, বাবা আমি মাছটি ধরবো। তখন আমার বাবা বললো যে আচ্ছা ঠিক আছে ধরো।
ওকে।
তো মাছটা একটু কাছাকাছি আসতেই জালে আটকে পড়লো এবং আমি সেটিকে ধরে ফেললাম।
হুম হুম
আমি মাছটি ধরার পরে পুকুর পাড় থেকে কিছুটা দূরে দাঁড়িয়েছিলাম যেন মাছটি পড়ে না যায়।
হুম হুম ওকে।
আমি মাছটি কিছুক্ষণ ধরে থাকার পরে হঠাৎ মাছটি পিছলে পড়ে যায়।
হুম হুম
তারপর হচ্ছে মাছটি পানিতেও পড়েনি, নিচে পড়েছিল, লাইটটা যেখানে ছিল ওখানে।
আচ্ছা।
তারপর থেকে আমি মাছটিকে আর দেখতে পাইনি।
হুম হুম
তো ভাই ঘটনাটা এখানেই ছিল আর কি, সংক্ষিপ্ত ঘটনা।
আচ্ছা, এইটুকুই ঘটনা ছিল আপনার।
জি
তবে এই অভিজ্ঞতাটা কিন্তু বেশ চমৎকার ছিল।
জি জি
তো যাই হোক, আপনি যে সুস্থভাবে আছেন এটাই অনেক বড় বিষয়।
জি।
তো যাই হোক ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।